বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের খুবই জনপ্রিয় একটি সকালের নাস্তার নাম হচ্ছে সিঙ্গারা। রাস্তার আশেপাশের ছোটোখাটো হোটেল এবং রেস্টুরেন্টগুলোতে সকালের নাস্তায় আলু পরোটার বদলে এই সিঙ্গারার চাহিদাটা সবথেকে বেশি। দুটো সিঙ্গারা, কাঁচা পেঁয়াজ মরিচ এবং একটু তেঁতুলের সস হলে সকালের নাস্তাটা যেন পরিপূর্ণ হয়ে যায়। সিঙ্গারার উৎপত্তি মূলত পারস্যে এবং ভারতে এটাকে সমোচা বলা হয়। 1500 শতকে পাঞ্জাবের চণ্ডীগড়ের একজন শিখ কারিগর, যার নাম সিং ছিল, তিনি এই সিঙ্গারার উৎপত্তি করেন এবং সর্বপ্রথম তিনি এটি সবজি দিয়ে বানিয়েছিলেন। কিন্তু বর্তমানে সিঙ্গারার অনেক রকম ভ্যারাইটিস এসেছে। আমরা মাংস দিয়ে, আলু দিয়ে এবং বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই সিঙ্গারা খেতে অনেক পছন্দ করি। আর হোটেল আর রেস্তোরাঁগুলোতে কিন্তু এই আলু সিঙ্গারাটাই সব থেকে বেশি পাওয়া যায়। আর আমার কাছে যদি জিজ্ঞেস করা হয় যে আমার সব থেকে পছন্দের স্ন্যাক্স কোনটা, আমি তো চোখ বন্ধ করে সিঙ্গারার নাম বলে দিব। কিছুদিন আগে পূর্বাচলের 300 ফিটে আমি একটা নাগা সিঙ্গারা ট্রাই করেছিলাম এবং সত্যি কথা বলতে এত মজা ছিল, কিন্তু নাগা সিঙ্গারা দুটোর বেশি খাওয়া যায় না। ভারত এবং বাংলাদেশে সিঙ্গারা সমানভাবে জনপ্রিয় হওয়াতে আমার মতো পরিবারের মহিলা সদস্যরা এই সিঙ্গারা বানাতে কিন্তু পারদর্শী হয়ে থাকে এবং এটা যে যার টেস্ট মতো বানায়। কারো এখানে ভাজা বাদাম পছন্দ, কারো এখানে গাজর দিতে ভালো লাগে। আমার তো সিঙ্গারাতে শুধুমাত্র আলু হলেই চলে, শুধু একটু ঝাল বেশি হতে হবে। আর আমার সবথেকে বেশি যেটা পছন্দ সেটা হলো কলিজা সিঙ্গারা, যেটা আমি সবসময় খেতে পারি না। আমাদের দেশে সিঙ্গারা এবং সমোচার মধ্যে একটা মোস্টলি ডিফারেন্স হলো, সিঙ্গারার খামির বানাতে সাধারণত ময়দা ব্যবহার করা হয় আর সমোচার খামিরটা কিন্তু আটা দিয়ে বানানো হয়। যদিও ভারতীয় উপমহাদেশে সিঙ্গারা এবং সমোচা কিন্তু একই অর্থে ব্যবহৃত হয় এবং সিঙ্গারার মূল নাম ছিল সমোচা এবং এর উৎপত্তি কিন্তু পারস্যে। মোঘল সম্রাটরা ভারতে আসার পর এই সমোচা প্রথম খাওয়া শুরু করেন এবং আস্তে আস্তে এটা বিভিন্ন রেসিপিতে ছড়িয়ে পড়ে। কিন্তু আমাদের বাংলাদেশে সিঙ্গারার সমোচা কিন্তু দুইটা টোটালি আলাদা জিনিস। রেসিপি যেমন আলাদা, খেতে টেস্টও যেমন আলাদা, বানানোর ধরন আলাদা, রকম আলাদা এবং তার ইনগ্রিডিয়েন্টসগুলো সম্পূর্ণ আলাদা। সিঙ্গারা আর সমোচা একই অর্থে ব্যবহৃত হোক বা আলাদা, আমার কাছে তো সিঙ্গারা হচ্ছে বেস্ট। এই বৃষ্টির দিনে গরম গরম সমোচা হোক বা সিঙ্গারা এবং সাথে যদি গরম চা থাকে তাহলে তো বৃষ্টির দিনটা জমে যায়।